কাস্টমার সুবিধার্থে কাস্টমার যদি অন্য কোনো ডিজাইন দিতে চাই সেই ডিজাইন আমরা প্রিন্ট করে দিতে পারবো আচ্ছা একটু বলবেন এগুলো আপনার এই কতগুলি ডিজাইন হয় আপনাদের কাছে আমাদের এখানে প্রায় পাঁচ হাজার উপরে ডিজাইন আছে পাঁচ পাঁচ হাজার উপরে ডিজাইন আছে যেখানে আপনি গোল্ডেন সিলভার চকলেট যে কোনো কালারে আপনি চাইলে নিতে পারবেন আপনি ডিজাইনগুলো দেখেন আমাদের অসংখ্য ডিজাইন কালেকশন হ্যাঁ একটু বলুন ভাই এগুলো এখন কোথায় কোথায় ব্যবহৃত হয় এগুলো আপনি যে কোন বাথরুম বারান্দায় আপনি ইউজ করতে পারবেন

প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর ভাই যদি আমরা অনেক সময় ডিসপ্লে এর কারণে ভালোভাবে দেখাতে পারি না তারপরে আপনারা সরাসরি এসে কিন্তু ভিজিট করে কিন্তু এগুলো পারচেজ করতে পারবেন ভাই অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন একটু বলবেন আপনার এগুলো আপনার স্টার্টিং কোনটা স্টার্টিং প্রাইস কেমন থাকে যদি একটু বলতেন শুরুতে যেগুলো দেখছেন আমাদের গ্লাস ডোর হ্যাঁ গ্লাস ডোরগুলো আপনি 10000 থেকে শুরু আমাদের 10000 থেকে শুরু আর প্রাইজের মধ্যে আবার 5 টু 10% ডিসকাউন্ট থাকবে ভাই যে প্রাইসটা দিবেন জি ওকে এখানে আবার সারি সারি করে সাজানো আছে ভাই এই ডিজাইন গুলো আপনি দেখেন আপনার প্রত্যেকটা ডিজাইন ইউনিক হ্যাঁ আপনি

দেখতি এরকম আরো অনেক অনেক ডিজাইন আছে তাই না ভাই হ্যাঁ অবশ্যই সবচেয়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলা পার্চেস করতে পারবে একটু যদি আমাদেরকে বলতেন হ্যাঁ ভাইয়া এগুলো যদি কেউ ভিডিও দেখে ভালো লাগে তারা কিভাবে আপনাদের এখান থেকে ক্রয় করবে এখানে কাস্টমার চাইলে অনলাইনে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে এখানে না এসে আর যদি আমাদের শোরুমে আসতে আমাদের শোরুমের ঠিকানা আমি আপনাকে বলে দিচ্ছি আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আলিবোয়া ডোরন হোম সলিউশন বাসা নাম্বার 32 রনাবাড়ী 2 সেক্টর 3 উত্তর ঢাকা যেটা উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনে স্বপ্নের পাশে হ্যাঁ আমাদের এটা সপ্তাহের ছয় দিন খোলা থাকে শুধুমাত্র বুধবার বন্ধ এছাড়া প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা আছে আপনি আমাদের একসাথে যোগাযোগ করে বা সরাসরি দেখেও আপনি নিতে পারবেন ওকে ঠিক আছে ভাইয়া এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে ধন্যবাদ